আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই দিনটা আসলে আমার মন অনেক খারাপ থাকে। শুধু আমার না, বাসার সবারই আজকে মন ভালো না। কেন জানেন? সাফানার দাদা এই দিনে মারা গিয়েছেন। এই দিনটা আসার একদিন আগেই আমরা বসে ভাবি যে এই দিনটা আমরা কি কি করব। শুধু এই দিনটা না, সারা জীবনই আমরা ওনার জন্য নামাজ পড়ে দোয়া করব। সুমি আপু যেহেতু আমাদের বাসায় ছিল, সুমি আপু আমি মিলে সারা রাত রান্না করেছি। আর ভোরবেলায় এসে হুজুররা কোরআন পড়ে যাবে। সারা রাত সুমি আপু আর আমি রান্না করেছি। রাতটা যে কিভাবে কেটে গেল আমরা বুঝতেই পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ খাবারের টেস্টটা অনেক ভালো ছিল। যেই খাচ্ছিল সেই বলছিল যে খাবারটা অনেক নাকি মজা হয়েছে, কোন বাবুর্চি দিয়ে রান্না করেছি, কিন্তু কোনো বাবুর্চি না, ওনার মেয়েরাই রান্না করেছে। আমাদের মাথায় একটা জিনিসই কাজ করছিল যে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, রান্নাটা যাতে ভালো হয়, সবাই যাতে খেতে পারে। আর হুজুররা সকালবেলা এসে এই খাবারটা খাবে। তারপরে আমরা বাহিরের জন্য কিছু প্যাকেট করেছিলাম। বাহিরে বয়স্ক বাবা মা, ছোট ছোট বাচ্চাদের। সুমি আপু অনেক কষ্ট করেছে। সুমি আপু একদমই রাত জাগতে পারে না, কিন্তু আমি জাগবো দেখে সুমি আপু আমার জন্য রাত জেগেছে, আমাকে অনেক কাজে হেল্প করেছে। সুমি আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাথায় একটাই কাজ করছিল, যারা খাবে তারা যাতে তৃপ্তি ভরে খেতে পারে, তাদের কাছে খাবারটা যাতে ভালো লাগে। আর এই পুণ্যের কাজটা হলো আমাদের হাত দিয়েই। আর সকালবেলা উঠে এই প্যাকেটগুলো কিছু আমরা দুইজনে মিলে বাইরে দিয়ে আসছি। সকালবেলা সুমি আপু আর আমি কিছু প্যাকেট নিয়ে বের হয়েছি খাবারগুলো দেওয়ার জন্য। তখন আমি যাকে দিচ্ছিলাম, আমার কাছে শুধু মনে হচ্ছিল আমার শ্বশুরে খাবারগুলো খাচ্ছিল আর আমাদেরকে অনেক অনেক দোয়া করছিল। আমার কাছে তখন এতটা ভালো লেগেছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কাউকে কিছু দিতে পারলে আমার অনেক ভালো লাগে। অসহায় মানুষের পাশে দাঁড়াতে আমার অনেক ভালো লাগে। জীবনে যদি আরেকবার সুযোগ আসে, আমি বারবারই এই পুণ্যের কাজগুলো নিজের হাতেই করতে চাই। আমার শ্বশুরের জন্য আপনারা সবাই অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।